আমি যদি আজকে নামাজ না পড়ি তাহলেও আমার হায়াত চলে যাবে, আমার হায়াত থেকে শনিবার চলে যাবে। আমি যদি নামাজ পড়ি তারপরেও আমার হায়াত থেকে শনিবার চলে যাবে। আমি যদি ঘুমিয়ে থাকি তারপরেও আমার হায়াত থেকে রাত্র চলে যাবে। আমি যদি জাগ্রত থাকি তারপরেও আমার হায়াত থেকে রাত্র চলে যাবে। আমি যদি সুখে থাকি তারপরেও আমার হায়াত শেষ হয়ে যাবে। আমি যদি দুঃখে থাকি তারপরেও আমার হায়াত শেষ হয়ে যাবে। আমি যদি শক্তিশালী হই তারপরেও আমার হায়াত শেষ হয়ে যাবে। আমি যদি দুর্বল হই তারপরেও আমার হায়াত শেষ হয়ে যাবে। আমি শিশু ছিলাম, আমি মাতৃগর্ভে ছিলাম, আল্লাহ তাআলা দয়া করেছেন বিদায় আমি দুনিয়ার মুখ দেখতে পেরেছি। আমার মতো আপনার মতো কত মানুষ মাতৃগর্ভে মারা গিয়েছে, এরকম আছে না আমাদের এলাকায়? পেটের মধ্যে কি মৃত। আল্লাহ তাআলা আমাকে পেটে মারেন নাই বিদায়, আজরাইল আজরাইল পাঠান নাই বিদায় আমি দুনিয়ার মুখ দেখতে পেয়েছি। দুনিয়াতে আসার পরে একটা চিৎকার দিয়ে একটা চিৎকার দিয়ে একটু কান্না করে চলে গেছে, এরকম অনেক আছে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে তাও করেন নাই। শিশুর গণ্ডি পেরিয়ে আমাকে কৈশোরে পদার্পণ করার তৌফিক দান করেছেন। অনেক ছেলে মেয়ে শিশু অবস্থায় মারা যায়, কিশোর অবস্থায় মারা যায়, আমাদের আশেপাশে অনেক মারাও গেছে। আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার নিয়ামত ভোগ করার জন্য এখনো জীবিত রেখেছেন। অনেক মানুষ যুবক অবস্থায় মারা গিয়েছে, আপনি খোঁজ নিয়ে দেখেন বাবের বাবা বাবার কাঁধ পর্যন্ত হয়ে গেছে ছেলে, ওই ছেলেটা মারা গিয়েছে। আমিও তো মরে যেতে পারতাম, আমাকেও তো আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে যেতে পারতেন। আল্লাহ তাআলা আমাকে উঠিয়ে নেন নাই, আমাকে যৌবনে পদার্পণ করাইছেন। যৌবনকালে মাইক দিয়ে কত যুবকের মৃত্যুর ঘোষণা আমরা শুনি। আল্লাহ তাআলা আমাকে যৌবনকালেও মৃত্যুদান করেন নাই, দুনিয়ার নাজ নিয়ামত ভোগ করাইতেছেন। আমাকে যৌবন কাল অতিক্রম করে বার্ধক্যে উপনীত হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করতেছি, কিন্তু আল্লাহ তাআলা যে আমাকে নিয়ামত দিয়েছেন নিয়ামতের শুকরিয়া আদায় করি না। বাবারা, এক সময় আমার দাড়ি ছিল না, এখন দাড়ি গজাইছে। দাড়িগুলো কালো কুচকুচে ছিল, দাড়িগুলো এখন সাদা হয়ে যাচ্ছে।
আমি আপনি যে সর্বশেষ সীমা, বার্ধক্যের পরে আর কোনো অবস্থা নেই, আমরা আজকে সে অবস্থায় উপনীত। শিশুর অবস্থা পেরিয়ে কিশোরে উপনীত হয়েছি, কিশোরের অবস্থা পেরিয়ে যৌবনে পদার্পণ করেছি, যৌবনের গণ্ডি পেরিয়ে এখন বার্ধক্যের স্বাদ অনুভব করতেছি। আর মনে মনে আফসোস করি, হায় যৌবন যদি আরেকবার ফিরে আসতো। কিন্তু যৌবন নদীর স্রোতের ন্যায় যা চলে যায় আর ফিরে আসে না। যৌবনকে কাজে লাগাও, যৌবন কালকে নিয়ামত মনে করো। যে সকল বাবারা আজকে চোখে চশমা ব্যবহার করে, তাদের একটা সময় ছিল চোখে চশমা দূরের কথা, নামও পর্যন্ত নেয় নাই। যে বাবারা আজকে লাঠি দিয়ে হাঁটে, তারা এলাকা কাঁপাইছে, গ্রাম কাঁপাইছে।